ওকে, এরপরে আসি স্কেলার রাশি। Do you know?
Scalar রাশি।
হ্যাঁ, স্কেলার রাশি। আচ্ছা, তোমরা কি বলতে পারো স্কেলার রাশি মানে কি?
স্কেলার রাশি হচ্ছে
স্কেলার, হ্যাঁ,
আপনার মানে কি স্কেলার ভেক্টর রাশি না?
একটা হচ্ছে স্কেলার রাশি, একটা হচ্ছে ভেক্টর রাশি।
ভেক্টর রাশি।
স্যার,
স্কেলার রাশি হলো যেটা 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 একটি মান প্রয়োজন হয়, কোনো দিক উল্লেখ নেই, তাকে স্কেলার
যেটার মান আছে কিন্তু দিক নেই।
সেটা হচ্ছে ভেরি গুড।
রাশি বলে।
আচ্ছা, আর ভেক্টর রাশি কোনটা?
আর ভেক্টর রাশির মানও লাগে, দিকও লাগে, দোনোটাই লাগে।
ভেরি গুড। আচ্ছা, তাহলে এখানে আমাদের উদাহরণগুলো কিন্তু কাজে লাগবে তোমাদের পরীক্ষার জন্য। উদাহরণগুলো খুব সহজেই শিখে ফেলবে।
জি স্যার।
What scalar রাশি মানে কি আর ভেক্টর রাশি মানে কি, দেখো আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, যদি কোনো গতিশীল তোমার যে কোনো কিছু হতে পারে, সেটা সেই রাশিটাকে প্রকাশ করার জন্য যে কোনো ভৌত রাশি, কি বলেছি বলো তো?
ভৌত রাশি।
আচ্ছা, যে কোনো ভৌত রাশিকে প্রকাশ করার জন্য যদি মানের সাথে সাথে দিকের প্রয়োজন হয়, মানের সাথে সাথে কিসের দিকের প্রয়োজন হয়, তাহলে সেটা কি হবে বলো তো?
দিকের প্রয়োজন। ভেক্টর রাশি।
ভেক্টর রাশি। যদি কোনো ভৌত রাশি প্রকাশ করার জন্য শুধু মানের প্রয়োজন, দিকের প্রয়োজন নেই, তাহলে আমরা সেটাকে কি বলবো?
স্কেলার।
স্কেলার রাশি। এখন যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে স্কেলার রাশি কোনগুলো, বলতে পারবে?
জি স্যার।
বলো তো কি কি?
স্কেলার রাশি হচ্ছে আপনার
ভাবতে থাকো, আমি লিখতেছি তার মধ্যে।
স্যার ট্রেন লাইন।
না, দৈর্ঘ্য, ভর, দ্রুতি, কাজ, শক্তি,
এগুলো তো কোনো দিক নাই।
শক্তি, কাজ, শক্তি,
ভর, গতি, কাজ,
সময়, এগুলো হচ্ছে না না না, যেগুলো প্রকাশ করি,
পানি।
স্যার, বেগ নাই, বেগ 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 এই ভেক্টর আসবে।
হ্যাঁ না, হ্যাঁ ভেক্টর রাশি, সরণ বেগ, ত্বরণ বল, ওগুলো আসবে তোমার ভেক্টর রাশি, আমি ওগুলো আসতেছি।
দৈর্ঘ্য, ভর।
তাহলে স্কেলার রাশি কোনগুলো বলো তো? দৈর্ঘ্য, দেখো তো দৈর্ঘ্য প্রকাশ করার জন্য কি কোনো দিকের প্রয়োজন আছে? আমি যদি বলি এটার দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার,
এটা উপরে দিয়ে মাপতো সেম, নিচ দিয়ে মাপতো সেম, দিকে
হ্যাঁ, এখানে কিন্তু কোনো দিকের দরকার নেই।
জি না স্যার।
আচ্ছা, ভরের কোনো ভরের প্রয়োজন নেই।
বল না।
দ্রুতির ক্ষেত্রে কি দিকের প্রয়োজন আছে?
জি না স্যার।
কাজের ক্ষেত্রে, তারপরে শক্তির ক্ষেত্রে, সময়ের ক্ষেত্রে, তাপমাত্রার ক্ষেত্রে।
না স্যার। জি না স্যার। জি না স্যার। জি না।
আচ্ছা, এরপর আসো ভেক্টর রাশি কোনগুলো, আমরা একটু ভেক্টর রাশিগুলো শিখি।
সরণ, বেগ, ত্বরণ, বল, মন্দন,
জি স্যার।
আরও আছে, যাই হোক আমি কটা লিখলাম, পাঁচটা লিখলাম। তাহলে আমরা কি কি পেলাম বলো তো? সরণ, বেগ, ত্বরণ, বল, মন্দন।
বেগ,
এগুলো তোমার প্রকাশ করার জন্য কি দরকার? মানের সাথে সাথে দিকেরও দরকার আছে, বুঝেছো এগুলো? তাহলে উদাহরণ কিন্তু তোমাদের এমসিকিউতে আসতে পারে, অনেক সময় আসে পরীক্ষায় যে নিচে কোনটি স্কেলার রাশি, নিচের কোনটি ভেক্টর রাশি।
জি স্যার।
ওকে, এরপরে আসো দূরত্ব এবং সরণ নিয়ে অনেকেরই একটা সমস্যা আছে, আমি মনে করি অনেকেরই সমস্যা আছে এটা নিয়ে।
জি স্যার।
দূরত্ব মানে কি আর সরণ মানে কি?
আমি বলবো স্যার,
ওকে বলো।
দূরত্ব হচ্ছে গিয়া সোজা পথে যায়,
আচ্ছা, সোজা পথে, আচ্ছা তারপরে
আর সরণ না না না
বলো তোমার কথা মতো, তোমার যা মনে আসে সেটাই বলো তুমি।
না না না, দূরত্ব
দ্রুতি নাকি দূরত্ব।
দূরত্ব, দূরত্ব, ডিস্টেন্স, ইংরেজিতে আমি বলি ডিস্টেন্স।
ডিস্টেন্স।
বলো, বলতে পারতেছো না?
ভাইবানি খায় মনে মানে পেটে মাথায় আছে।
আচ্ছা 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 আচ্ছা, তুমি বলো, বলো।
দূরত্ব হলো মোট পথ যেটুকু অতিক্রম করেছে, আর সরল হলো গিয়া ওই পথের মানে সরল
ত্বরণ।
সরলরৈখিক মানটা, সরলরৈখিক মানটা।
সরলরৈখিক।
আচ্ছা আমি এখানে দেখাচ্ছি, মনে করো এখানে আজমাইল দাঁড়িয়ে আছে, ওকে, আর মনে করো এখানে নয়ন আছে।
জি স্যার। জি স্যার।
এখন নয়ন মনে করো আজমাইলের কাছে চলে যাচ্ছে, তোমার সাথে দেখা করার জন্য গেছে।
জি স্যার।
এখন ও সোজাসুজি যাওয়ার কোনো সুযোগ নাই, ও একটা রাস্তা, হ্যাঁ ও একটা রাস্তা ধরে গেছে, এই যে রাস্তাটা,
জি স্যার, এটা হলো সরণ।
এই রাস্তা মনে করো এই রাস্তায় হেঁটে এই রাস্তা ধরে ধরে তোমার কাছে আসলো, এখানে তোমার কাছে এখানে চলে আসছে।
জি স্যার।
এখন দূরত্ব কোনটা? এই যে নয়ন যে এখান থেকে হাঁটা শুরু করছে, এই যে পথে হাঁটলো, এই পুরো পথটাই হচ্ছে কি বলতো দূরত্ব, পুরো পথটাই হচ্ছে দূরত্ব।
সরণ।
এখন মনে করো সে এখান থেকে তোমার,
আর স্যার আমি নয়নের কাছে যে সোজা ভাবে যাবো এটা হলো স্যার সরণ।
হ্যাঁ মাঝখানে তোমার এই যে দেখো এইখানে এই যে মাঝখানে যে ডিস্টেন্সটা, সরলরৈখিক যে ডিস্টেন্স, হ্যাঁ দূরত্ব, এটাই হচ্ছে তোমার সরণ, বুঝেছো?
জি স্যার। সরণ।
এখন ওই সময় আমরা ভেক্টর রাশি পড়েছিলাম না? দেখো সরণের ক্ষেত্রে ভেক্টর রাশি কেন প্রয়োজন হচ্ছে? এখন আমি যদি বলি যে এখানে তুমি হচ্ছে এটা হচ্ছে দক্ষিণ, তুমি দক্ষিণ দিকে দাঁড়িয়ে আছো, আর এখানে মনে করো উত্তর। এখন আমি নয়নকে যদি বলি যে নয়ন, মনে করো সরণের ক্ষেত্রে, সরণেরটা বলতেছি, নয়ন তুমি তোমার আজমাইল দাঁড়িয়ে আছে, তুমি যেখানে আছো তার পূর্ব দিকে, তখন কি করবে? সরণ তোমার নয়ন এদিকে চলে যাবে না? তার সোজাসুজি গেলে কি তোমাকে পাবে?
জি স্যার।
আর পাবে না। যদি নয়ন এখানে, আমি যদি নয়নকে বলি যে নয়ন তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো তোমার একদম দক্ষিণ বরাবর চলে যাও, দক্ষিণ দিক বরাবর, তাহলে দক্ষিণ দিক বরাবর চলে গেলে কি তোমাকে পাবে।
জি স্যার।
তাহলে এই জন্য সরণের ক্ষেত্রে কিন্তু দিকের প্রয়োজন হয়। কথা কি বুঝেছো? সমস্যা আছে এখানে? নয়নের সমস্যা আছে? ওকে, তাহলে আমরা দূরত্ব বুঝলাম, সরণও বুঝলাম।